প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এবং চেয়ারম্যান নির্বাচন নিয়ে উত্তেজনা। প্রকাশ্যে দাঁইহাট পুরসভায় গোষ্ঠী কোন্দল, চেয়ারম্যান নির্বাচনে বোর্ড মিটিংয়ে বচসা এবং সেই বচসায় চোদ্দ জন তৃণমূল কাউন্সিলররা। চেয়ারম্যান নির্বাচন নিয়ে রীতিমতো বচসা, গোষ্ঠী কোন্দলের প্রকাশ্য ছবি এবার সামনে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, চেয়ারম্যান নির্বাচন নিয়ে উত্তেজনা, প্রকাশ্যে দাঁইহাট পুরসভার গোষ্ঠী কোন্দল। চেয়ারম্যান নির্বাচনে বোর্ড মিটিংয়ে বচসা, বচসায় চোদ্দ জন তৃণমূল কাউন্সিলর। দাঁইহাট পুরসভায় এই গোষ্ঠী কোন্দলের ছবি সামনে এসেছে এবং প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, চেয়ারম্যান নির্বাচন নিয়ে উত্তেজনা ছড়ায় এবং তার জেরেই সামনে আসে এই গোষ্ঠীদ্বন্দ্বের ছবি। ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অরূপ সেনগুপ্ত। অরূপ, এবার প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এবং চেয়ারম্যান নির্বাচন নিয়ে এই উত্তেজনা ছড়ায়, ঠিক কি ঘটেছে সেখানে?
দেখো, তোমার যেটা বলি, দাঁইহাট পৌরসভায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা লিস্ট এসছে, এমনটা একটা খবর ছিল, যেখানে কাটোয়াতেও পরিবর্তন হয়েছে, গুসকরায় পরিবর্তন হয়েছে, কালনাতে পরিবর্তন হয়েছে পৌরপ্রধানে। কিন্তু এখানে যে লিস্টটা এসছে সেখানে কোনো সিম্বল, সই বা স্ট্যাম্প নেই, এমনটা কিন্তু তৃণমূলের বেশ কিছুজন জানাচ্ছে কাউন্সিলর। এর ফলে কিন্তু তারা বিক্ষোভ দেখায় এবং তারা সই করে না। সাতজন, চোদ্দটা আসন আছে, তার মধ্যে সাতজন সই করেছে আর সাতজন সই করেনি। এর থেকে কিন্তু প্রকাশ্যে চলে এলো গোষ্ঠী কন্দল। তারা বলছে যে মনোমত ভাবে নতুন যে চেয়ারম্যান তাকে বসানো হচ্ছে, এটা কোনোভাবেই মেনে নেবে না, তারা দলকে ভালোবাসে।
হুম হুম
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যারা দু হাজার চব্বিশে বিধানসভা নির্বাচনে তাদের এলাকা থেকে জিতেছে তাদের ভেতর থেকে করতে হবে, কিন্তু যাকে করা হচ্ছে সে কিন্তু ওইখানে জেতেনি। দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন হয়েছিল তার নিজের ক্ষেত্রে কিন্তু সে জেতেনি, তবু তাকে জোর করে করা হচ্ছে। এর ফলে কিন্তু একটা
বেশ, একেবারে ধন্যবাদ অরুণ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি অরুণ সেনগুপ্ত।